ওই যে দেখতে পাচ্ছেন আমাদের শর্ট পেজ জোড়াটা বাসা করাচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ বাসা করাচ্ছে, মাশাআল্লাহ সুন্দর দৃশ্য গাইস। কিন্তু একটা জিনিস দেখাবো আজকে আমি আপনাদেরকে, ওই কবুতরগুলো ডিম দিয়েছে, ডিমটা দেখে অবাক হবেন আপনারা, আমি দেখাবো আপনাদেরকে। প্রথমে কবুতরগুলোকে খাবার পানি দিয়ে দিই, অলরেডি অনেক বেশি লেট হয়ে গেছে কবুতরগুলো ছেড়তে, কারণ একটা বেজে গেছে, আজকেও লেট, আমি অনেক বেশি লেট। আর একটা জিনিস আমি ওখানে বেঁধে রাখছি, ওই যে আমাদের দামাচিং একটা ওখানে বেঁধে রাখছি, দেখেন এই যে দামাচিং নটটা, এটা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে এটা অসুস্থ, অসুস্থ। এবং এই নটটা, এই যে এই নটটা একটা দামাচিং মাদির সাথে জোড়া নিয়েছে, যে কোনো একটা হবে। সো ওই নটটা মনে করে যে এটা ওর মাদিটা, সো এটাকে অনেক বেশি মারধর করে, শাসনে রাখে, সেক্ষেত্রে এই নটটার কারণে ওইটা মারা যেতে পারে। অলরেডি শুকায় গেছে, অসুস্থ সে, সে কারণে। সো এটা ট্রিটমেন্ট করতে হবে আলাদাভাবে, সে কারণে আমি বাইরে বেঁধে রাখছি। ওকে গাইস, এখন কবুতরগুলাকে খাবার পানি দিয়ে দিয়ে যে দেখেন এইটার সাথে জোড়া নিয়ে নিয়েছে নটটা, দেখছেন কি অবস্থা করতেছে। সো সে কিন্তু চিহ্নিত করতে পারে না কোনটা তার মাদি, এখানে চারটা আছে না দামাচিং সেম কালার, সে কারণে। এই যে খাবারটা দিয়ে দিই, প্রথমে গম। এই অলরেডি অনেক লেট, এক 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 আস্তে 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 আস্তে, একটার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে ভাই। এই সুন্দর, ওকে মাশাআল্লাহ। এই দেখেন কিং কবুতরটা, এটা কেউ কি ছেড়ে দিব এখানে? প্রথমে খাবার পানিগুলো খেয়ে ফেলুক, তারপর অ্যানাদার সাইডে বেঁধে রাখবো, এটা ভালো হবে। এই যে দামাচিং, যাও খেয়ে ফেলো, ভালো করে খাও এখান থেকে। এই খাচ্ছে, খাবার পানি সব খাচ্ছে, কিন্তু শুকায় গেছে, অনেক শুকায় গেছে সে। এখন ট্রিটমেন্ট চলতেছে, ভালো হচ্ছে এই আর কি। সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে এই আর কি। এখানে দুইটা বাচ্চা বের করছে তারা, এরা আর এরা তো ডিম দিয়ে আছে, ওইখানে বাচ্চা একটা আছে। এগুলো শীতের কারণে ভালো হচ্ছে না বাচ্চাগুলা। এই দেখেন খাবার শেষ, এই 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 অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে মাশাআল্লাহ। গাইস আজান দিচ্ছে, কিছুক্ষণ পরে আমি আবার ভিডিও কন্টিনিউ করতেছি। ওকে গাইস দেখেন এখন আমি দুই দিন পরে আবার ভিডিও করতেছি, এই ভিডিও কন্টিনিউ করতেছি আবার দুই দিন পরে। এই দিক সেই দিক যাওয়া হচ্ছে, ঘোরা হচ্ছে, এগুলো নিয়ে আমি ব্যস্ত, সে কারণে আমাদের কবুতরগুলো ভালো করে টেক কেয়ারও করতেছি না, ভিডিও কন্টিনিউ করতেছি না। আসলে কি বলবো, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাস এগুলা হচ্ছে এদিক সেদিক যাওয়ার দিন, সবাই ঘুরতেছে, সবাই এদিক সেদিক যাচ্ছে, আপনারাও ঘুরতেছেন অবশ্যই, ছুটির দিন, হলিডে। সো গাইস, এখন আমি যেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের শর্ট পেজ কবুতরটা এতটুকু পরিমাণ একটা ডিম দিয়েছে, ছোট্ট একদম। সেকেন্ড ডিম টিম আর দিয়েছে কিনা আমি জানি না। ওই যে আমাদের শর্ট পেজটা আমি দেখাই আপনাদেরকে, এটা হাস্যকর একটা বিষয় হয়েছে। ওকে, আর এটা দেখেন আমাদের দামাচিংটার জন্য বাসা করাচ্ছে, আমাদের দামাচিং এইটার জন্য বাসা করাচ্ছে আমাদের এই নটটা, এই যে এই নটটা কি বাসা করাচ্ছে চিন্তা করে দেখেন। এই যে দেখেন এটা কি করাই ফেলছে দেখেন, কত বড় ধ্বংস বিশেষ সে বাসা করাচ্ছে, মাশাআল্লাহ। আর এই যে আমাদের শর্ট পেজ, ওই যে মাদিটা নটটা বসে থাকছে, আমি আসছি চাই বাহিরে বের হয়ে গেছে। আমি ডিমটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন গাইস, দেখেন দেখেন এটা কি ডিম, মানে এত ছোট ডিম দিয়েছে তারা, ভাইরে ভাই, এটা তো বাচ্চা হবে না এমনিতে। দেখেন এই যে দেখেন কত ছোট্ট একটা ডিম, এইরকম ডিম আমি আর কখনো দেখি নাই, মানে এত ছোট ডিম, চিন্তা করে দেখেন। এর আগের বার ডিম দিয়েছে তারা অনেক বড় একটা ডিম। এগুলো কবুতর তো শর্ট পিস, এগুলো তো অনেক ছোট ছোট কবুতর, সেই কবুতরগুলো অনেক ছোট ছোট ডিম দেয়। এখন এর আগের বার যেটা ডিম দিয়েছে অনেক বড় সাইজের একটা ডিম দিয়েছে, এর পরের বার এখন যেটা দিয়েছে একদম ছোট সাইজ, একটা মার্বেলের মতো, জাস্ট মার্বেলের চেয়েও ছোট হবে গাইস, এটা একদম ছোট। সো কি আর এটা হাস্যকর একটা বিষয় হয়ে গেল, আমি আপনাদের কাছে শেয়ার করলাম এই আর কি। সেকেন্ড ডিম ডিম আর দেয় নাই, এটা নিয়ে আছে। যাই হোক, ওকে, এটা আমি রেখে দিচ্ছি, 2-3 দিন থাকুক, দেখা যাক কি হয়, আমি আবার ফেলে দিব আর কি। এটা বাচ্চা হবে না, বাচ্চা হবে না। ওকে, খাবার নিয়ে এসেছি, তাদেরকে খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর এগেইন আমার আরেকটি দাওয়াত আছে, ওখানে চলে যেতে হবে। অনেক দাওয়াত খাচ্ছি এই। ওকে, মাশাআল্লাহ, জাস্ট গম খাবার দিয়ে দিলাম গাইস। ওখানে কিন্তু বাচ্চা আছে আমাদের, দুইটা বাচ্চা বের করছে, এগুলা ওখানে বেঁধে রাখছি, ওইখানেই থাকবে, ওখানেই বড় করা হবে। ওকে ওকে, মাশাআল্লাহ গাইস। সো দেখেন আমাদের কবুতরগুলা <laughs> সকাল টাইমে একদম ঝাঁপিয়ে পড়ে খাবারের উপর, এখন বিকাল টাইম কিন্তু তাদের পেট ভর্তি থাকে। আমাদের শার্টিংটা দেখেন মাশাআল্লাহ, এটা তো আমি দেখে ভয় পেয়ে গিয়েছি। ঝগড়া লাগছিল না আমাদের রেসারটার সাথে, কোথায় রেসারটা? এটা না, ওই আরেকটা যেটা আছে ওইটা, ওইটার সাথে এমন ঝগড়া লাগছে, চোখ টোক ফাটাই ফেলছে এটার।
সো এটা এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি একটু টেনশন করছি, কারণ আমার ফেভারিট কবুতর, আপনাদেরও ফেভারিট কবুতর এটা, সো সে কারণে মাশাআল্লাহ দোয়া করবেন গাইস এটার জন্য। সো গাইস আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি রেগুলার ভিডিও করা শুরু করে দিব, আপনারাও বিজি আমিও বিজি আমি জানি, সে কারণে সো ভিডিও রেগুলার হচ্ছে না, রেগুলার হয়ে যাবে আস্তে ধীরে। আমি কিন্তু ফার্মের কাজও ইনশাল্লাহ শুরু করে দিব, একটু টাইম নিচ্ছি, হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।